কোনো জোট নাই, কারো নেতৃত্বে কোনো কিছু নাই, যেটা সাংবাদিক মহল থেকে প্রায় আমরা শুনছি যে অমুক দলের নেতৃত্বে। আসলে কোনো নেতৃত্বে কোনো জোট আমাদের আদৌ হয়নি এবং এখনো কোনো জোট নেই। আমার মনোনয়নপত্রের বিষয়ে কেউ কোনো আপত্তি তোলেন নাই। পরিচ্ছন্ন একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামী ধ্বংস হয়ে যাক, জামাত ইসলামী শেষ হয়ে যাক, জামাত ইসলামীকে বিলুপ্ত করার জন্য, জামাত ইসলামী একটা বড় দলকে ছোট করে দেওয়ার জন্য তাদেরকে টপকিয়ে সামনের নির্বাচনকে পুঁজি করে একটি দল ওতপ্রোতভাবে জড়িত হয়েছেন এবং সেই প্রচেষ্টা বা সেই ষড়যন্ত্র বা সেই কৌশলে লিপ্ত হয়েছেন। আজকে আপনাদের সামনে অনেকগুলো তথ্য নিয়ে এসেছি, যে তথ্যগুলো আপনাদের জন্য, এদেশের মানুষের জন্য, যারা জামাত ইসলামের পক্ষে সমর্থন, সহযোগী, কর্মী, রোকন সকলের জন্য আজকের তথ্যটি তাৎপর্যপূর্ণ মনে করছি। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং আপনি আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামতটি সরাসরি লিখতে পারেন। এবং আপনি যদি আপনার কাছে কোনো গ্রহণযোগ্য তথ্য থাকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে তথ্যগুলো আপনি প্রেরণ করতে পারেন। শুভেচ্ছা নিয়েন। আজকের যে মুখ্য বিষয় আমি আপনাদের সামনে সে বিষয়টি উল্লেখযোগ্য মনে করছি। সকলে চলুন আমরা জেনে নেই কি বিষয় আদ্যপান্ত। জামাত ইসলামীকে ঘায়েল করার জন্য উঠে পড়ে চরমোনাই পীর বিগত দিনগুলো সবসময় জামাত ইসলামীকে বিরোধিতা করে জামাত ইসলামের দুর্বল করার জন্য যতগুলো পয়েন্ট আছে ধর্মীয় অনুভূতিতে কোরআন এবং সুন্নাহর আলোকে চেষ্টা করেছেন তারা সেই সেই জায়গাগুলোতে আঘাত করার। প্রতিমধ্যে আমরা দেখতে পেয়েছি, ইতিমধ্যে আমরা জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন অর্থাৎ চরমোনাই শুরু করেছে তাদের জন্য একটি জোটবদ্ধ নির্বাচন। স্লোগান ছিল একটি বাক্স হবে, একটি ভোটের বাক্স হবে ইসলামপন্থীদের। এখন সেই অনুযায়ী আটটি দলের একটি সমন্বয় হয়েছিলেন, সমঝোতা হয়েছিলেন। আজকে এসে এখন দেখছি সবচেয়ে বেশি রিউমার এবং ষড়যন্ত্র করছে চরমোনাই। কেন করছে? এর মৌলিক যে বিষয়, মূল যে বিষয়, সেটার মূল বিষয় হচ্ছে তারা একটি পক্ষের খপ্পরে পড়েছে। ভারতের পড়ুক, বাংলাদেশের একটি দলের পড়ুক, যে কোনো একটা পক্ষের খপ্পরে তারা পড়েছে। এই জন্য আজকের রহস্যগুলো এই জন্য আপনাদেরকে জানতে হবে কেন পড়েছে, কারণ কি।
জামাত ইসলামীকে ঘায়েল করার জন্য, জামাত ইসলামীকে পঙ্গু করার জন্য চরমোনাইকে বুদ্ধি দেওয়া হয়েছেন, আপনাদেরকে এই এই কাজগুলো করতে হবে। কোন কাজগুলা? যে কাজগুলা করলে জামাত ইসলামী তাদের উদারতার মধ্য দিয়ে, উদারপন্থীর মধ্য দিয়ে, জামাত ইসলামী জোটবদ্ধের মধ্যে দিয়ে তারা আসলে ধ্বংস হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, জামাত ইসলামী বন্ধ হয়ে যাবে, অথবা জামাত ইসলামীর একটা সংকটময় অবস্থান চলে আসবে। এটা একটা পরিকল্পনা। এই বড় পরিকল্পনার একটা অংশ হচ্ছে ভোট এবং মাঠ। এর কারণ হচ্ছে জামাত ইসলামীকে বলা হবে চরমোনাই কৌশল করে, এটা যেটা আলোচনা হয়েছে বা সেটা শিক্ষা হয়েছে, জামাত ইসলামীকে বলতে হবে আপনাদেরকে কুমিল্লা 14 গ্রাম, সাতক্ষীরার আসন, খুলনার আসন, এখানের আসন, ওখানে আসন, মানে যে আসনগুলোতে জামাত ইসলাম শতভাগ জিতে যাবে, পাশ করবে আল্লাহর রহমতে, সেই আসনগুলোতে চরমোনাইকে উস্কে দেওয়া হয়েছে যে তোমরা এই আসনগুলো চাইবে। যখনই তারা দিতে চাইবে না তখন তোমরা বিদ্রোহ ঘোষণা করবে এবং তোমরা এই ধরনের কথা বলবে, আমরা তো জোট করেছিলাম, আমরা এই জোট থেকে বের হয়ে যাব, জামাত ইসলামীকে রাখবো না। এই একটা পরিকল্পনা। দ্বিতীয় পরিকল্পনা, প্রথমটি হচ্ছে এই, দ্বিতীয় পরিকল্পনা এটা যে তোমরা যখন আসন চাইবে তখন তারা আসন দিতে বাধ্য হবে। তা আসন যদি দিয়ে দেয় তোমাদের সবগুলো, তাহলে তোমাদের এই এই আসনগুলো দাঁড়িয়ে জামাত ইসলামের সেই মানে শতভাগ নিশ্চিত যে আসনগুলা, সে আসনগুলাকে তোমরা শতভাগ মানে ফেল করে দেবে, একবারে তারা যেন আর পাশ করতে না পারে, সোজা হয়ে মাজা সোজা করে আর কোমর সোজা করে দাঁড়াতে না পারে, সেই ব্যবস্থা করে দিবে। তাহলে ওই আসনগুলোতে তোমরা এই এই পদক্ষেপ নিবা এবং যে আসনগুলোতে জামাত বেশি আসন ভালো বা জামাতের প্রচার প্রচারণা ভালো, যেখানে সবচেয়ে বেশি পজিটিভ, সে আসনগুলাই চাইবা। সুতরাং এই বুদ্ধিতে চরমোনাই কিন্তু সে কাজটি করেছিলেন। জামাতের যে আসনগুলো সবচেয়ে বেশি ভালো পজিটিভলি, যেখানে মানুষ ভোট দেওয়ার জন্য দাঁড়িপাল্লার জন্য পাগল হয়ে আছে, উৎসুক জনতা পাগল পরা হয়ে আছেন, সেই সেই স্থানে তারা আসন চেয়েছেন। যখনই বেশ কিছু আসনে সমঝোতা ঠিক হচ্ছে না, তখন তারা রিউমার্ক ছড়ানো শুরু করেছে। এই যে হাবিবুর রহমান মেজবা, তাদের একজন বক্তা, হাফিজুর রহমানের ভাই, কুয়াকাটার ভাই, সে বলছে সারা দেশ ঘুরে দেখলাম দাঁড়িপাল্লার চেয়ে হাত পাকার ভোট বেশি। জানি না তার মেন্টাল বা তার মাথা ঠিক আছে কিনা, কিভাবে সে দেখছে, কি কারণে দেখছে, অথবা তাদের লোকের কাছে শুনে দেখছে কিনা সেটাও জানি না। তবে নিরপেক্ষ হিসাব করতে গেলে সারা বাংলাদেশে মানুষ দুইটা প্রতীককে বেশি গ্রহণযোগ্য মনে করছে এখন বর্তমানে। একটা হচ্ছে ধানের শীষ আর একটা হচ্ছে দাঁড়িপাল্লা। মানুষ এই দুইটা প্রতীককে গ্রহণ করছে এবং দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার জন্য মানুষ ব্যাকুল বা পাগল পাড়া হয়ে আছে।
ইতিমধ্যে চরমোনাইকে তারা হাত পাকার এই প্রতীকটাকে তারা ভাসমান করতে যাচ্ছে বা সেটাকে গ্রহণযোগ্য মনে করছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে পঙ্গু করার নিয়াত এবং এই যে আরেকটা দলের মদত বা বুদ্ধি নিয়ে এই কাজগুলো করা, জামাত ইসলামীকে ধ্বংস করে দেওয়ার একটা মূল উৎপাটন করা একটা সিস্টেম, এখন এসে তারা বলছে যখনই যে আমাদের আমিরের আসন ছেড়ে দিচ্ছে না। বরিশাল ৫ এবং বরিশাল ৬ একই জন ব্যক্তি মনোনয়ন দাখিল করেছেন, কিন্তু বরিশাল ৬ তো মোয়াজ্জেম হোসেন আলাল, এই যে মোয়াজ্জেম আলাল, মোয়াজ্জেম হেলাল, এই আলাল ভাই তিনি কিন্তু জামাত ইসলামের সম্ভাব্য প্রার্থী নয়, তিনি কিন্তু একটা সুপরিচিত নায়েবে আমির এবং কেন্দ্রীয় তিনি নায়েবে আমির। মোয়াজ্জেম হোসেন এই ব্যক্তি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য। তিনি নির্বাচন করলে সেখানে কিন্তু শতভাগ পাশ করার সম্ভাবনা বেশি। কিন্তু চরমোনাইয়ের রেজাউল করিম এই দুই জায়গায় নমিনেশন কিনছে, ৫-এও নমিনেশন কিনছে, আবার বরিশাল ৬-এও নমিনেশন কিনছে, মানে মনোনয়ন দাখিল করছে। কিন্তু কেন একজন চরমোনাইয়ের একজন ব্যক্তি দুই জায়গায় নির্বাচন করবে কিভাবে, কেন করবে, এটার মানে কি? তার নিজের বাড়ির আসন তো ৫, সেটা ছেড়ে দিয়েছে জামাত ইসলাম, সেটাকে ছেড়ে দিয়েছে। এরপরে আবার ৬ যে একই ব্যক্তি মনোনয়ন দাখিল করেছে। এখন বলা হচ্ছে আমিরের আসনও তারা ছেড়ে দিতে বাধ্য না, কিন্তু কেন? জামাত ইসলামের আমিরও তো দুইটা নির্বাচন করছে না দুই আসনে, কোনো নায়েবে আমির করছে না, কোনো বাংলাদেশের কোনো রোকন করছে না, কোনো ডক্টর, কোনো ব্যারিস্টার, বাংলাদেশের অন্য কোনো আসনে তো এই ধরনের কাজ হচ্ছে না যে একটা আসনে একই, দুইটা আসনে একই ব্যক্তি নির্বাচন করবে, এই ধরনের কোনো কার্যক্রম নেই। সুতরাং সব মিলিয়ে যেটা আমরা গবেষণা বা অ্যানালাইসিস পেয়েছি, এই ব্যক্তিরা জামাত ইসলামীকে ধ্বংস করার জন্য, জামাত ইসলামীকে নস্যাৎ করার জন্য, দলকে ছোট করার জন্য, দলের ইমেজকে নষ্ট করার জন্য এই কর্মকাণ্ড জড়িয়েছে। এবং এরপরে যদি জামাত ইসলাম সহ তারা ক্ষমতা আসতে পারে পরবর্তী জোটের কারণে, তাহলে পরবর্তীতে তাদের যে আসনগুলো হবে, জামাতের বদৌলতে যে আসনগুলো পাবে, এই আসনগুলো সবকে ঐক্যমত করে তারা বিএনপির ঘাড়ে ওঠার একটা সম্ভাবনা বেশি আছে। এটা প্রচলিত এবং সিস্টেম অনুযায়ী আমরা দেখলাম যতটুকু স্বার্থান্বেষী মহল বাংলাদেশে কাজ করছে তাদের মধ্যে এই অভ্যন্তরীণ বিষয়টা পরিলক্ষিত হয়েছে। দেখাবো আগামী ভিডিওতে। আপনার মতামতটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।